ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুরের হরিরামপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ রাত্রি 10টা নাগাদ হরিরামপুরের রাস্তার উপরে থাকা একটি বিকল লরির পিছনে স্কুটি চালক সজোরে এসে ধাক্কা মারে। রাস্তাতেই লুটিয়ে পড়ে ওই স্কুটি চালক সহ স্কুটিতে থাকা আরও দুই যাত্রী। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে দুর্ঘটনার আওয়াজ শুনে এলাকার মানুষ ছুটে আসে, তাদেরকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। জানা যায়, স্কুটিতে থাকা ওই ব্যক্তিদের নাম সঞ্জীব সামন্ত, তন্ময় সামন্ত এবং ছোটন পণ্ডিত। প্রত্যেকের বাড়ি রাজনগর এলাকায় বলেই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। দুর্ঘটনার জেরে দেখা দেয় রাজ্য সড়কে যানজট। পুলিশের হস্তক্ষেপে সেই যানজট মুক্ত হয়।
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে সব গাড়ি।
কিন্তু এরা বেশি গন্ডগোল করছে কেন?
বিরাট সাহস তো, এই
দাঁড়িয়ে থাকে ঠিক সাড়ে না, সকাল থেকে 6:30 থেকে 7টা। আমি কিন্তু হর্ন করে গেছি, আপনার ব্যাকলাইট।
গাড়িগুলো ছাড়া, গাড়িগুলো ছেড়ে
চিন্ময় চক্রবর্তীর পুরা এটা দিচ্ছে একটা বিয়ে ফোন করে জানাইতে এরকম ঘটেছে, সেটি নাই।
ছেলেটা নাম কি জানা?
ওই ভাই ছোটন পণ্ডিত, ভাই মিলনের বেটা জানো নি ভাই, যে ভাই চপ দোকানে থাকে ভাই ছোটন পণ্ডিত, ভাই তন্ময় সামন্ত।
যে যার মোটরসাইকেল তো, সঞ্জীব সামন্ত।
হ্যাঁ, ভাই সঞ্জীব সামন্ত, সঞ্জীব সামন্ত, ভাই তন্ময় সামন্ত আর ওই ভাই ছোটন পণ্ডিত।
ওরা কজন ছিল একটা বাইকে?
তিনজন ছিল।
এর বাড়ি।
হুম।
ও খুঁজবে এখন, অনেকক্ষণ খুঁজবে। নেওয়া দরকার ছিল। ও তো যেভাবে ওই মাপের রাস্তায় যদি বলে এখানে সেন্সিটিভ জায়গা, এখানে একটা ডাক্তারখানার ঢাল, এখানে প্রতি রুগী নামছে, কত কি নামছে, সেই জায়গায় গাড়িটাকে এইভাবে রেখেছে। প্লাস কোনো ইন্ডিকেটার নেই, কোনো লাইট নেই।
এ বিষয়টা কি হয়েছে?
বিষয়টা এখানে একটা গাড়ি খারাপ ছিল, ব্রেকডাউন হয়ে গেছে, দুপুর থেকেই আছে গাড়িটা। গাড়িটার কিন্তু সাইডে ব্যাকলাইট জ্বলছিল। মোটরসাইকেলওয়ালা যে তিনজন ছিল, ঠিক আছে, তিনজনের মধ্যে পেছনে যে ছেলেটা ছিল সে এমনই মদ্যপ, তিনজনেই, পেছনের ছেলেটা বলছে হাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তো এইখানেই মদ খাচ্ছিলাম, ঠিক আছে। দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, একজনের ডান পা আর একজনের মাথার কান দিয়ে রক্ত বেরোচ্ছে। মোটরসাইকেলটার অবস্থা এই যে রাস্তার ধারে আছে, দেখতেই পাচ্ছেন অবস্থা। দুজনের অবস্থা খুব সিরিয়াস, আমরা রিকভারি করে ঘাটাল পাঠিয়েছি।
এই জায়গাটার নাম কি?
এটা হরিরামপুর।
মানে লরির পিছনে এসে মেরেছে মোটরসাইকেল?
হ্যাঁ, লরির পেছনে এসে বেরোচ্ছে, লরিটা দাঁড়ানো অবস্থা।
নাম টাম কিছু জানতে পেরেছেন?
নামটা এখনো পর্যন্ত জানা যায়নি, নাম জানা চলছে, তবে রাজনগরেরই ছেলে।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ।
হচ্ছে গাড়িটা ব্রেকডাউন হয়ে পড়েছিল, কিন্তু কথা হচ্ছে গাড়ির যে সেফটি নর্মস আছে, ঠিক আছে, যেটার পেছনে একটা ত্রিভুজের মতন থাকে, যেটা রেডিয়াম লাগানোর নিয়ম আছে। এমনি চলন্ত অবস্থায় গাড়ি ব্রেকডাউন হতেই পারে রাস্তার উপর, কিন্তু এই পেছনে সেই রেডিয়ামটাও দেওয়া নেই। প্লাস গাড়ির ফিটনেসের যেটা দেখা যাচ্ছে যে গাড়ির ব্যাক লাইট, ব্রেক লাইট বা ইন্ডিকেটার যারা জ্বালিয়ে রেখেছেন গাড়িতে, সেই লাইটটাও পেছনে দেখা যাচ্ছে না। এটা প্রপারলি আনফিট, রোডের উপর চলার জন্য গাড়িটা পুরোই আনফিট, যেখানে পেছনের কোনো লাইট, ইন্ডিকেটার কোনো কিছুই কাজ করছে না। এবং সেটা যদি কাজ নাও করে থাকে, ব্রেকডাউন হয়েও থাকে, তো সেই জায়গায় একটা রেডিয়াম লাগানোর নিয়ম আছে রাস্তার উপর। রোডের উপর কোনো জায়গায় যদি এমার্জেন্সি পার্কিং হয়, সেখানে টায়ার বাস্ট হতে পারে, সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সেই জিনিসগুলো এখানে কোনো নর্মসই এখানে ফলো করা হয়নি এবং গাড়িতে সেই ইকুইপমেন্ট নেই, যেটা অ্যাকচুয়ালি গাড়িতেই থাকে সেই জিনিসটা।
সেই ফলোটা করবে কে? আচ্ছা,
ত্রিকোণা যে রেডিয়ামওয়ালা যে জিনিসটা থাকে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি গাড়ি লিক হতে পারে তো রাস্তায় চলতে গেলে, ওভারলোডেড গাড়ি থাকলে বা লোডেড গাড়ি থাকুক, যেটাই থাকুক, গাড়ি তো আর রাস্তার সাইডে পার্কিং করতে পারবে না, গাড়িকে রাস্তার উপরেই পার্কিং করে টায়ার চেঞ্জ করতে হয়, এটা হচ্ছে নর্মসের মধ্যে। কিন্তু ত্রিকোণা রেডিয়াম যেটা থাকে সেটা এখানে এখনো পর্যন্ত লাগানো নেই এই মুহূর্তে পর্যন্ত। এই মুহূর্তে এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, দুদিকে ওটা লাগানোর নিয়ম আছে, প্রভিশন আছে, সেই জিনিসটা নেই এখানে, যে একটা মানুষ বুঝবে। এবং ইভেন if যে কোনো লোড গাড়ি হোক, যে কোনো গাড়ি হোক, তার গাড়ির পেছনে রেডিয়ামটা চকচক করতে দেখা যায়, কিন্তু এখানে সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে না, কোনো রেডিয়াম দেখা যাচ্ছে না, গাড়ির আলো দেখা যাচ্ছে না। কিভাবে বুঝবে মানুষ?
দীর্ঘক্ষণ তো এই অবস্থাতে পড়ে আছে গাড়ি।
এই অবস্থাতেই পড়ে আছে, তাহলে কিভাবে? দিনের বেলা বোঝা সম্ভব, কিন্তু রাতের বেলা যে রেডিয়ামটা চকচক করে, কোনো রেডিয়ামের স্ট্রিপ দেখা যাচ্ছে না গাড়িটার পেছনে, যে ট্রাকের পেছনে। এখন এইটা কোনো রকম ফিটনেসে গেলে আরটিওতে এই জিনিসটাই নর্মসে আছে যে পেছন এবং সাইডে আপনি দেখতে পাবেন এই গাড়িটার সাইডে রেডিয়ামগুলো চকচক করছে, কিন্তু পেছনে কোনো রেডিয়াম দেখা যাচ্ছে না।
তার জন্যই কি দুর্ঘটনা বল?
তার জন্য
মেবি আমি সেটা বলতে পারছি না, যেনারা অ্যাক্সিডেন্ট করেছেন তেনারা আরও ভালো বুঝতে পারবেন, কিন্তু আমরা যেটা অ্যাক্সিডেন্ট স্পটে এসে দেখতে পেলাম যে এনারা কোনো রামকো বা কোনো সিমেন্ট ফ্যাক্টরি থেকে কোনো কিছু লোড করে বেরিয়ে আসছিল, সেটা তিরপল ঢাকা। কিন্তু কথাটা হচ্ছে যে এখানে কোনো রেডিয়ামের স্ট্রিপ পেছনে দেখতে পাওয়া যাচ্ছে না, এবং গাড়ি ব্রেকডাউন হলে এটা নর্মস যে ত্রিকোণা।
তো আপনার নাম?
আমার নাম হচ্ছে সৌভিক।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হরিরামপুর।